কোন মানুষ কোন মানুষকে যদি হত্যা করে ফেলে তবে তাকেও হত্যা করা জায়েজ, তাকেও হত্যা করতে হবে। আপনি আমাকে হত্যা করে ফেলেছেন, এখন আমার পরিবার আপনাকে হত্যা করে ফেলবে, জায়েজ। এখন ব্যাপার হলো, যদি আমার পরিবার চিন্তা করে যে না বেচারি ভুল করেছে, ছেড়ে দি তাকে, তাকে প্রতিশোধ গ্রহণ করার দরকার নাই, আল্লাহকে সঠিক বুঝ দান করুক, আপনি বেঁচে যেতে পারেন। আরো একটু ক্লিয়ার করে বলি, আপনি আমাকে হত্যা করেছেন, এবারে আমার পরিবারের পক্ষ থেকে প্রশাসনের কাছে গিয়ে আপনার বিরুদ্ধে নালিশ করা হলো যে আমার ছেলেকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছে। এবারে প্রশাসন তদন্ত করে দেখলো আসলেই তো ঠিক, মোহাম্মদ আলীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আপনি আসামি, ফাঁসির আসামি, আপনাকে ফাঁসি দেওয়া হবে। এবার আপনি কি করতেছেন, আমার যে গার্জিয়ান আছে গার্জিয়ানদের হাতে পায়ে ধরে বলতেছেন আমার তো ভুল হয়ে গিয়েছে, আক্রোশবশত এটা করে ফেলেছি সেটা করে ফেলেছি, আমার ভুল হয়ে গিয়েছে, আমি অনুতপ্ত, আমাকে আমার জীবন ভিক্ষা দিন, আমাকে এই কেস থেকে ই থেকে উদ্ধার করেন। তখন আমার পরিবার যদি আপনার প্রতি মায়া করে, প্রশাসন থেকে কেস উঠিয়ে নেয়, অভিযোগ উঠিয়ে নেয়, আপনি বেঁচে যেতে পারেন। তাহলে এখানেও বাঁচার সুযোগ আছে। তাহলে একটা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে অবস্থান করলে তাকে সময় দিতে হবে, যদি তওবা করে বেঁচে যেতে পারে। হত্যাকারী যদি তার গার্জিয়ান থেকে, অভিভাবক থেকে ক্ষমা পেয়ে যায়, ক্ষমা পেতে পারে। কিন্তু তিন নম্বরে দেখেন আল্লাহর নবী বলতেছেন, যে ব্যক্তি বিবাহের পরে জেনা করেছে এই ব্যক্তিকে হত্যা করতে হবে। যে ব্যক্তি বিবাহের পরে জেনা করেছে এই ব্যক্তি যতই তওবা করুক আর যতই যা করুক, এর বেঁচে থাকার কোনো পরিবেশ নেই, এর বেঁচে থাকার কোনো পরিবেশ নেই, একে হত্যা করতেই হবে, হত্যা করতে হবে। তবে সবগুলো কিন্তু প্রশাসনের মাধ্যমে, আমি আপনি নিজ হাতে এগুলো বাস্তবায়ন করতে পারবো না। প্রশাসনের মাধ্যমে দেশে যে আইন আছে, আইন কানুন ফলো করে অবশ্যই এই কাজগুলো করতে হবে। এখন আমরা প্রথমে যেটা বলেছি, তিন নম্বরের প্রথম নম্বর হচ্ছে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে অবস্থান করা। আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে সরাসরি অবস্থান করার একটা কারণ, একটা মাধ্যম হচ্ছে এই ছবি মূর্তি।
এই ছবি মূর্তি, এই মাজার, যেইখানে আমরা জানি আল্লাহ রিজিক দাতা, আল্লাহ সন্তান দাতা, আল্লাহ সম্মান দাতা, সব কিছুর দাতা হচ্ছে আল্লাহ। সেই জায়গাতে মানুষ যাচ্ছে সৃষ্টির সেরা জীব, গিয়ে মাজারে কপাল ঠেকিয়ে বলতেছে, বাবা একটা সন্তান দেও, বাবা পাঁচটা মেয়ে হয়েছে আর একটা ছেলে দেও। তাহলে আল্লাহকে ছোট করে দিয়ে তারা মাজারে যাচ্ছে। আর এই পীর সাহেবরা, খাদেমেরা যারা দায়িত্বশীল আছে, এরা কিন্তু জেনে শুনেই এই কাজ করাচ্ছে। এরা যে ব্যবসায়ী সেটা বললাম, বন্যার্তদের মাঝে সবাই এগিয়ে এসেছে, কিন্তু এদের এগিয়ে আসার কোনোই কিছু মাইক্রোস্কোপ দিয়েও দেখা যাচ্ছে না, এরা কেউ এগিয়ে আসে নাই। পাগলা মসজিদ নিয়ে একটা নিউজ আপনারা দেখেছেন, সেটার ব্যাপারে আহমদুল্লাহ সাহেব ক্লিয়ার করে দিয়েছেন, আমি যে যতটুকু দেখেছি ক্লিয়ার করে দিয়েছেন। তিনি বলেছেন যে এই ব্যাপারে আমার সাথে কোনো কথা হয়নি বা আমি এর সত্যতার ব্যাপারে জানি না। তাহলে চিন্তা করেন পরিস্থিতি কি, পরিস্থিতি কি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যতদিন পর্যন্ত আমার উম্মতের কিছু গোত্র মূর্তি পূজায় লিপ্ত না হচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ওয়া হাত্তা তা'বুদা কাবাইলু মিন উম্মাতিল আওসান, এবং যতদিন পর্যন্ত আমার উম্মাতের কিছু গোত্র মুশরিকদের সাথে মিলিত না হচ্ছে, আমার উম্মাতের কিছু গোত্র মূর্তি পূজায় লিপ্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত কিয়ামতই সংঘটিত হবে না। কি বুঝলেন? আল্লাহর নবী বললেন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমার উম্মাতের কিছু গোত্র মূর্তি পূজায় লিপ্ত না হচ্ছে, মুশরিকদের সাথে মিলিত না হচ্ছে।